এরা রে, দেখুন বন্ধুরা, তারা দুই বোন কি সুন্দর খেলা করছে। তোমরা খেলা করো মা? হ্যাঁ, কি খেলো পাখি? কি খেলো? ওই বাবা রে, এই টুপিদার কি নতি হয়। বন্ধুরা, চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করুন। ওঠো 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 ওঠো। ওই যে বুনু কি করে দেখো তো, ওই যে বুনু কি করে দেখো তো, দেখো বুনু কি করে। ও যে দেখছো বুনু কি করে, কি করে দেখো তো। ও যে যাও বুনুর কাছে যাও। ওই যে বুনু কি করে জানি, কি করে যে বুনু। ওরে বাবা, যাও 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 যাও, দেখো যে বুনু কি করে। যাও মা। ও যে একটু ফিটুর খেয়েছো। কি হলো, কি হলো তোমার, কি হয়েছে? আ কি করো মা? আ মানুষ বোকা বলবে না, সবাই বোকা বলবে না। হ্যাঁ, যে দৃষ্টি কি করে, দৃষ্টি কি করে, দৃষ্টি তো বোকা। ওঠো মা, ওঠো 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 পাখি ওঠো। আ ওঠো ওঠো ওঠো। এত এত রাগ হয়েছে নাকি? হ্যাঁ, ওঠো ওঠো, আর রাগ যাতে হবে না মা। ওঠো ওঠো শোনা, ওঠো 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 ওঠো। এই তো, এই যাইতে নাও তুমি। কি হয়েছে, তুমি ফিটুর খাও নাকি? ওরে বাবা, ফিটুর খা একটু। কি মা? ওরে বাবা রে, কি ভিতর খাবা? খাও খাও খাও। উফ, ওরে বাবা, কি মা দেবো পিঠে ঠিক করে দেবো নাও। আহ, কি মা, বুনু কি করে দেখো তো, বুনু কি করে, বুনু কি করে দেখো তো, বুনু কি করে দেখো, দেখো দেখো বুনু কি করে, ওই যে বুনু কি করে দেখো, ওই যে বুনু কি করে দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে বুনু কি করে দেখো, দেখছো? হ্যাঁ, কি করো? আ মারে না, মারে না বুনুরি, আ মারে মারে না মা, মারে না, মারে না, মারে না। আ এটা কি করো? বুনু ব্যথা পাবে না? আ এই যে কি করো তুমি? এ কি করো, কি করো মা? কানে গেছো তুমি? এই যে কও, এদিকে এসো, এদিকে এসো। আর তুমি কি খাচ্ছ? এই যে কি খাও? ওরে বাবা, সুন্দর দেখা যায় আমার পাখির, বিউটিফুল মা। উফ, নেই নেই নেই, ওরে বাবা রে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Daddy, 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 Daddy.